ধরে রাখতে পারতেছেন না আপনি।
এটা ভাই হাতি, হাতি, এটা হাতি, যে নিবে সে আসলে অমায়িক একটা জিনিস পাবে। দেখছেন কি অবস্থা, বাংলার হাতি, মানে অনেক চঞ্চল এগুলা।
বাংলার হাতি নাকি? আচ্ছা,
আর যারা ছাগল কিনবেন তারা দেখে নেবেন, মানে চঞ্চল দেখে নেবেন। যে অনেকেই পাঠার বাচ্চা ভাবতে পারে, কারণ যেহেতু পাঞ্চ আছে, অনেক সুন্দর পাঞ্চ দেখুন। আমি যেহেতু প্রান্তিক খামারি, বাসায় ছাগল পালি তো, মানে পাঠাটা আমার বাসায় অনেকে পছন্দ করে না, এই কারণেই এটাকে আমি ছোটতেই খাসি করে দিয়েছি।
জি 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 জি
গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি দেখাবো যে আমার ছাগলগুলোকে আমি কোথায় রাখি।
জি। আচ্ছা চলেন আমরা।
এই দেখুন, এটা আমার বাড়ি। হ্যাঁ, এই বাড়ির মাঝখানে কিন্তু আমি ছাগল রাখি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি কিন্তু একজন প্রান্তিক খামারির বাসায়। দর্শক, আমি কিন্তু বেশিরভাগই প্রান্তিক খামারির প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরি। দর্শক, এখন বর্তমানে রয়েছি ভাই, এই জায়গাটা কোথায়?
ভাই এটা হচ্ছে কাটাখালী কাপাসিয়া, মানে রাজশাহী শহর থেকে একটু পাশেই কাটাখালী কাপাসিয়া, কাটাখালী থেকে 1-2 কিলোমিটার এটা।
কাটাখালী কাপাসিয়া। ছাগলকে বলা হয় এক ধরনের শৌখিনতা, মানে শৌখিনতা থেকে এই পশুপালনে কিন্তু আসতে হয়।
ইয়েস,
যার প্রমাণ হচ্ছে যে আমাদের ভাই, উনি কিন্তু শখ করে এই ছাগল পালনে আসছিল, তো বাট এখন তার খামারের শখের থেকে ছাগলগুলো চলে যাবে, বিক্রি করে দিবে।
হ্যাঁ,
আসলে কি কারণে বিক্রি করবে আমি জানি না, বাট আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইজান।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের পরিচয়টা দিবেন একটু।
ভাই আমি মোহাম্মদ আসাদুল ইসলাম, আমার বাসা কাটাখালী কাপাসিয়াতে, কাপাসিয়া থেকে 1 কিলোমিটার ভিতরে। তো আমি MBA complete করছি প্রায় 2 বছর হলো। আর ফ্রিল্যান্সিং করি, মেইন কথা আমি আউটসোর্সিং এর সাথে জড়িত। আপনারা সবাই তো হয়তো জানেন যে আউটসোর্সিং একটা আলাদা পেশা।
জি
হ্যাঁ, আমি ওটার সাথে জড়িত আছি। পাশাপাশি ছাগলগুলো আমার শখের বসে কিনেছিলাম এক সময় 2-3 বছর আগে, কিনে এই যে পালি, মোটামুটি পালতাম। তো হঠাৎ করে আমার বাসায় কিছুদিন আগে আমার আব্বা মারা গেছে, উনি একটু হালকা দেখাশোনা করতো। তো আমি আসলে সময় দিতে পারছি না, কারণ আমার ফ্রিল্যান্সিং পেশাটা কিন্তু আসলে সময়ের একটা ব্যাপার। আমাকে ওইদিকে প্রচুর সময় দেওয়া লাগে। এই জন্য আমি এগুলা দেখভাল যে করব এই সময়টা আমার কাছে আসলে খুবই কম। এই জন্য শখের প্রাণীগুলা আমি আসলে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছি, কারণ এগুলা আমার অনেক শখের প্রাণী, আমি এগুলাকে কিন্তু অনেক ভালোবাসি, অনেক আদর করি। হ্যাঁ, কিন্তু এখন রাখার মতো আমার আর আসলে পজিশন নাই। এই একটা কারণে আমি ছাগলগুলাকে আসলে এখন সেল আউট করে দেবো। হ্যাঁ, তবে যারা নিবেন আশা করছি, মানে এক কথায় আমি এই ছাগলগুলাকে কি বলবো, মানে খুব সুন্দর করে দেখভাল করি এবং যা খাবার প্রয়োজন হয় সমস্ত খাবার দিই, কাঁঠালের পাতা থেকে শুরু করে যে কোনো ভ্যাকসিন প্রয়োজন হলে ভ্যাকসিন দিয়ে দিই। এগুলা সবগুলোকে PPR vaccine করা আছে। তারপরে আপনার যে ডিওয়ার্মিং একদম নিয়মিত করি।
আসলে আপনার ছাগলগুলো আমি এসে দেখার পরে বুঝতে পারছি যে আসলে আপনি এদেরকে কি ধরনের পরিচর্যা করে রাখছেন।
হ্যাঁ, যথেষ্ট পরিচর্যা আমি করেছি, সুন্দরভাবে করার চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ ভালো কিছু করেছি আমি।
তো
আমার বলবো যে ছাগলগুলো যেভাবে প্রাণবন্ত হয়ে আছে, মানে কি বলবো, পরিচর্যা না করে সেটা থাকতো না, এটা অমায়িকভাবে প্রাণবন্ত হয়ে আছে।
এখন বিক্রি করার কারণটা কি? এত শখের জিনিসগুলো বিক্রি করে দিবেন?
আসলে বিক্রি করার কারণ ওই যে বললাম যে আমার আব্বা মারা গেছে প্রায় আজকে মনে হয় 1.5 মাস হলো। তো উনিও একটু দেখভাল করতো আর আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকতাম, কিন্তু যেহেতু ম্যানেজমেন্টে এখন সমস্যা।
একটু ম্যানেজমেন্টের সমস্যা, এগুলো রাখা, পশু জিনিস তো কষ্ট দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি এগুলা এভাবে এখন সময় দিতে পারবোই না, কারণ আমার অন্যদিকে ইয়ে আছে আর কি,
যেহেতু উনি প্রান্তিক খামারি, যারা খামার করতে চাচ্ছেন বা এই ধরনের ছাগল অনেকে আমাকে নক করেন যে ভাই ভালো ছাগল, সুস্থ ছাগল কোথায় পাবো। তো আমার জানা মতে আজকের যে ছাগলগুলো দেখানো হচ্ছে সেগুলো একদমই মানে আপনারা যেটা না বললেন না, যেরকম খুঁজছেন সেরকমই। তো আপনারা একটু যাচাই বাছাই তারপরে করে নেবেন। আরেকটা কথা বলবো, ছাগল পালনে আসবেন কিন্তু আগে পাগল হয়ে, কারণ হচ্ছে পাগল না হলে ছাগল পালতে পারবেন না। শখের বসে ছাগল কিনলেন, টাকা আছে কিনলেন, কিন্তু পর আর খাওয়াইতে পারলেন না, এই যেরকম বিক্রি করতে হবে। সো আমি আগে বলে নিই ভিডিও শুরুতে যে আপনারা ছাগল পালনে আসতে হলে আগে পাগল হয়ে নেন, কারণ হচ্ছে পালতে হবে, ম্যানেজমেন্ট যে বিষয়গুলা, লোক পালার মতো মানুষ থাকতে হবে, নিজে শ্রম দিতে হবে।
ম্যানেজমেন্ট করতে হবে, রাইট।
অফিসে যান, চাকরি করেন, জব করেন, যেটাই করেন না কেন, দিন শেষে আইসা যাতে এদেরকে পরিচর্যা করতে পারেন, কারণ বোবা জিনিস কষ্ট দেওয়া যাবে না, তাই তো? কষ্ট দেওয়া যাবে না।
জি জি জি, কথা ঠিক।
আর চলেন আমরা ভিডিওতে শুরু করা যাক বিক্রির গুলা নিয়ে। ভাই আমরা দেখাই, চলেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আমরা প্রথমে এটা একটু দেখাই। হ্যাঁ, আচ্ছা, এই ছাগলটা, এটা বাচ্চাটা একটু দেখাই।
জি জি, এটা দেখান।
হ্যাঁ, এটা কতদিন বয়সের বাচ্চা?
হ্যাঁ, এটা অনলি 5 মাস বয়স ভাই।
5 মাস বয়স না?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন 5 মাস বয়স বাচ্চা। এটা কি পাঠার বাচ্চা, পাঠা নাকি
না ভাই, এটা খাসির বাচ্চা।
খাসি? খাসি না?
হ্যাঁ, এটা আমার বাড়ির বাচ্চা, তো আমি এটা খাসি করে দিয়েছি, মানে হ্যাঁ বাসায় পালবো বলে খাসি করেছিলাম আর কি।
দর্শক খাসি করে দিয়েছেন না? দর্শক দেখেন এই যে গলার ঝোলটা দেখাই।
এই যে গলা কম্বলটা দেখেন কত সুন্দর, দেখছেন?
এই যে দর্শক দেখতে পাচ্ছেন খাসির বাচ্চা, 5 মাস পার হয়েছে না?
হ্যাঁ, মুখের পাঞ্চ আছে। হ্যাঁ, 5 মাস।
5 মাস পার হয়েছে, মোটামুটি বড় হয়েছে অনেক।
হ্যাঁ, মোটামুটি গ্রোথ খুবই সুন্দর গ্রোথ।
আচ্ছা আচ্ছা, কালার টুটু দেখাই। এগুলা তো অনেক বড় সড়ো হবে না?
হ্যাঁ, এগুলা আপনার অনেক বড় সড়ই হওয়ার কথা, মানে এগুলা
আচ্ছা আচ্ছা, একটু এপার ঘুরান তো, দুই সাইড কি একই রকম দেখতেছি না?
হ্যাঁ দুই সাইড প্রায় একই রকম।
একই কালার। দর্শক এই কালারের যারা খাসির বাচ্চা খুঁজতেছেন আপনারা, মোটামুটি কিন্তু এটা 5 মাস পার হয়েছে, বাচ্চাটা অনেক বড় সড়ো হয়েছে ইনশাল্লাহ।
কানগুলাও অনেক সুন্দর, দেখুন কানগুলো একদম লেন্স কত বড়। এই খাসিটা আমার কাছে 5 মাস যাবত আছে, মানে বাচ্চা হওয়ার পরে বয়স চলছে 5 মাস। দেখুন 5 মাসের গ্রোথটা কতটা ভালো, মানে অন্য ছাগলের থেকে এর গ্রোথটা অনেক বেশি। এই ছাগলগুলা যদি 1 বছর পালেন, 1 থেকে 2 বছর, তাহলে দেখবেন যে 80-90 কেজি এর লাইভ ওয়েট হয়ে যাবে, একদম বিগ হবে এগুলা, মানে এগুলার জাতি অন্যরকম।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, অন্যরকম না,
হ্যাঁ, এটা শিরোহী আর হচ্ছে তোতা দিয়ে ক্রস করা আছে আমার।
ক্রস করা আছে
হ্যাঁ, অরিজিনাল শিরোহির সাথে তোতার ক্রস করা আছে।
এই জন্য।
এগুলার প্রচুর গ্রোথ, মানে এক কথায় ব্রয়লার মুরগি দেখেননি, এই টাইপের একদম ব্রয়লার যেরকম গ্রোথ হয়, হ্যাঁ এই বাচ্চাটা একদম সেম সেম গ্রোথের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমার কাছে এরকম গ্রোথের বাচ্চা এর আগে ছিলই না, যথেষ্ট গ্রোথ পাইছে এটার।
আচ্ছা, এই ক্রসের বাচ্চাটা কেমন দাম রাখছেন দর্শকের জন্য বলেন?
এটা আমি দর্শকের জন্য আসলে চাইলে অনেক চাইতে পারতাম, তো যেহেতু সেল আউট করে দেবো, আমি অনলি 20,000 টাকা রাখতে চাচ্ছি।
20,000 না?
হ্যাঁ, অনলি 20,000 টাকা।
আচ্ছা, দ্বিতীয় কালেকশনটা আমরা একটু দেখাবো ভাই। দেখ মাশাআল্লাহ, এখন যেটা দেখতে পাচ্ছি এটা কি, এটা কিন্তু আমি আসলে বুঝতে পারতেছি না, এটা কি পাঁঠার বাচ্চা না খাসির বাচ্চা বলেন তো?
<laughs> ভাইজান এটা আসলে খাসির বাচ্চা।
খাসি না?
অনেকেই পাঠার বাচ্চা ভাবতে পারে, কারণ যেহেতু পাঞ্চ আছে, অনেক সুন্দর পাঞ্চ দেখুন। আমি যেহেতু প্রান্তিক খামারি, বাসায় ছাগল পালি তো, মানে পাঠাটা আমার বাসায় অনেকে পছন্দ করে না, এই কারণেই এটাকে আমি ছোটতেই খাসি করে দিয়েছি।
জি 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 জি।
হ্যাঁ, এটার গ্রোথ কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ সুন্দর গ্রোথ।
আচ্ছা আচ্ছা।
কান টান দেখুন অনেক সুন্দর,
দর্শক আসলে দেখেন ভাই যে আসলে উনি যে ভুল করছে উনি বুঝতেই পারে নাই। এই বাচ্চাটা যদি পাঠার বাচ্চা রাখতো তো আপনারা বুঝতে পারতেছেন যারা অভিজ্ঞ মানুষ, ভাই কিন্তু আসলে উনি নিজে প্রান্তিক খামারি, তাই ওনার শখ যে আসলে বাসাতে ওই পাঠার বাচ্চা হবে না, তাই উনি খাসি করে ফেলছে। তো উনি যে বুঝতো যে আসলে এটা ডিমান্ডটা কি পাঠা করলে, উনি কিন্তু টাকার দিকে তাকায় নাই। তো যাই হোক, খাসি যাদের লাগবে এরকম ধরনের পার্সেন্টের খাসি খুঁজতেছেন, কোয়ালিটি দেখেন, এটা যদি মোটামুটি আর একটু কোয়ালিটি আসতো তাহলে এটা কিন্তু মোটামুটি অরিজিনাল হয়ে যেত।
কোয়ালিটি দেখুন অরিজিনাল হয়ে যেত।
তো তারপরে আমরা বলে দেবো এটা ক্রস, অরিজিনাল বলবো না।
অনেক সুন্দর, অনেক সুন্দর পাঞ্চ কিন্তু।
হুম হুম।
হ্যাঁ, এটার বয়স 4 মাস প্লাস।
এটার বয়স কতদিন ভাই? 4 মাস প্লাস না? 4 মাস প্লাস দেখতে পাচ্ছেন।
4 মাস প্লাস আর কি।
এটা আপনি কত দাম রাখছেন?
এই বাচ্চাটা যদি দর্শক কেউ নাই, আসলে এটা পাঞ্চের উপর অনেক সময় নির্ভর করে তো। এটার পাঞ্চ যেহেতু অনেক সুন্দর আপনারা দেখছেন, আর আপনারা জানেন যে এগুলার গ্রোথ অনেক ভালো হয়, পাঞ্চালা ছাগলগুলা খুব দ্রুত বাড়ে।
হুম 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 হুম
তো যেহেতু এটা একটা পাঞ্চালা ভালো ছাগল, যদি পাঠার বাচ্চা রাখতাম হয়তো অনেক টাকা পাইতাম।
হুম হুম।
তো অত বেশি ডিমান্ড আমি করছি না, আমি এটা 21,000 টাকা চাচ্ছি।
21,000।
হ্যাঁ,
দর্শক 21,000 পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা খাসির বাচ্চা। দেখেন এই খাসিগুলা কিন্তু আপনার বাড়িতে শখ করে ছেড়ে রাখবেন, দেখতে অন্যরকম লাগবে। কারণ হ্যাঁ, কারণ হুম হুম হুম
খুবই চঞ্চল, যারা শখ করে পুষবেন যে বাসায় একটু ঘোরাঘুরি করবে, একটু সুন্দর লাগবে, তারা এই বাচ্চাটা নিতে পারেন। এই বাচ্চাটা অমায়িক সুন্দর, মানে খুবই চঞ্চল। আর সব থেকে বড় কথা, বাচ্চাগুলো সব সুস্থ, মানে একটা বাচ্চা অসুস্থ না।
সুস্থ।
আর তারপরেও আমার নিয়মিত আমি ওই ডিওয়ার্মিং করে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাঝে মাঝে মানে আমি 2 মাস 2.5 মাস অন্তর এটাকে কিডমি করে দিই। আমার অলরেডি এর কিডমি করা আছে, মানে এই জন্য এর গ্রোথ গুলা কিন্তু এত সুন্দর আসছে।
করা আছে অলরেডি। আচ্ছা
তাছাড়া এত অমায়িক সুন্দর হয়তো আসতো না। হ্যাঁ, কিডমি নিয়মিত করার কারণে দেখুন একটা চিকচিকে ভাবও আছে ওর মধ্যে, যথেষ্ট চঞ্চল।
আচ্ছা আচ্ছা
ছেড়ে দিলে দেখবেন শুধু দৌড়াতে থাকবে, মানে ও দৌড়ে পুড়ে থাকে।
আচ্ছা, আর কি জরুরি উপরে, আর এগুলো ছেড়ে রাখাই দরকার।
হ্যাঁ, এগুলা ছেড়ে রেখে পালাটাই সব থেকে বেস্ট হয়, কারণ ছেড়ে রেখে পারলে এগুলা খুব দ্রুত বড় হবে, মানে অনেক চঞ্চল এগুলা।
হুম হুম। আচ্ছা,
আর যারা ছাগল কিনবেন তারা দেখে নেবেন, মানে চঞ্চল দেখে নেবেন, যেগুলা মন মারা ছাগল থাকে।
এটা তো ফিমেল না, এটা মেয়ে না?
হ্যাঁ, এটা ফিমেল ছাগল।
মেয়ে। হুম।
এটা ফিমেল ছাগল,
এটা ছাগলটার বয়স কেমন হবে? এটা
এটা 6 মাস পার হয়ে গেছে।
6 মাস পার হয়ে গেছে না?
হ্যাঁ, হয়তো কিছুদিনের মধ্যে এটা হিটে চলে আসবে।
হিটে চলে আসবে, ফার্স্ট হিটে আসবে না?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, দাঁত আসে নাই তো এখনো?
হ্যাঁ, না দাঁত আসে না, দেখেন একদম একদম সুন্দর, দেখুন
এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের আপনি মনে করতেছেন এটা, যেহেতু আপনার
একদম সুন্দর হয়ে আছে। এটা যেহেতু আমার বাসার বাচ্চা সেজন্য আমি বলতে পারবো, কারণ এটা শিরোহির সাথে আমি তোতার ক্রস করেছিলাম। ওই যে ওর মা শিরোহী, অরিজিনাল শিরোহী কিন্তু এটা, হ্যাঁ, ওটার সাথে তোতার ক্রস করেছিলাম, পরে এই বাচ্চাটা আসছে।
আচ্ছা আচ্ছা, ওটা
এটা ক্রস, কিন্তু শিরোহির আংশিকটা বেশি আছে।
আংশিকটা বেশি আছে।
হ্যাঁ, মানে শিরোহির ইয়াটাই বেশি।
এই যে মার্সেলটা দেখাই আমি একটু।
হ্যাঁ, মাসেলটা দেখুন কত সুন্দর, দেখছেন?
হ্যাঁ, এগুলা কিন্তু যারা খামার করতে চাচ্ছে তাদের জন্য এই ফিমেল গুলা কিন্তু খুবই আমি মনে করি দরকার, কারণ এগুলাকে তারা নিজস্বভাবে তৈরি করে নিতে পারবে। এবং যেহেতু নিয়মিত ভ্যাকসিন ট্যাকসিন করা আছে, ভাই প্রান্তিক খামারি।
হ্যাঁ, নিয়মিত ভ্যাকসিন করা আছে। আর এগুলো আসলে দুধের ছাগল। এক কথায় যারা জানেন তারা বুঝেন যে হচ্ছে একটা ছাগলের দুধটাই হলো মেন, মানে যেই মায়ের দুধ বেশি হবে সেই ছাগলগুলোর গ্রোথ অনেক ভালো হয়, মানে ওর বাচ্চাটা খুব দ্রুত বড় হয়। আর এগুলা দেখবেন যে এদের প্রচুর দুধ হয়। ওর মায়ের পালান দেখলে আপনি বুঝতে পারবেন ওর অনেক ভালো দুধ হয়। আর অল্প বয়স, তারপরেও দেখুন এর পালান দেখুন কত সুন্দর।
হুম হুম, মোটামুটি কেবল।
হ্যাঁ, অলরেডি নেমে গেছে আর কি।
আচ্ছা, এটা কত রাখছেন দর্শকের জন্য, দাম কত রাখতেছেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কত দিয়ে বলবো, ঠিক আছে, এটা আসলে দাম দর যদি কেউ না করে, হ্যাঁ, এটা আমি 22,000 টাকা চাচ্ছি।
22,000 টাকা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 22,000 ভাইয়ের চাওয়া দাম, তারপরে দাম দর কিছু করতে পারবেন।
হ্যাঁ, দাম দর হয়তো কিছু করতে পারবে বলতে কিছু সম্মান আমি করব। যখন এসে নিয়ে যাবে অবশ্যই সম্মানে আমি তাকে কিছু ইনশাল্লাহ কম রাখবো।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনি একটু দেখবো। জি,
জি হ্যাঁ, এটা
একটু
এই ছাগলটা হাই কোয়ালিটির ক্রস, দেখছেন একদম কিন্তু মলিম সুন্দর। কিন্তু এটার একটু সমস্যা আছে যেটা আমি বলে দিব, কারণ আমি একজন প্রান্তিক খামারি, আমি কোনো কিছুই গোপন করে কোনো কিছু করতে চাই না, মানে পরবর্তীতে ঝামেলা চাই না।
কি সমস্যা এটা বলেন।
এটা সমস্যা হচ্ছে এই যে দুইটা বাট দেখছেন, একটা ছোট বড়।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা ছাগল পুষেছেন তারা জানেন যে বাচ্চা হইলে এটা ঠিক হয়ে যায়।
এমনি দুধ কি আসে?
হ্যাঁ হ্যাঁ, এমনিতে দুধ আসে, এই যে দেখুন, এই যে, এই যে দেখুন, এই যে, হ্যাঁ, বাচ্চা হলে আবার ঠিক হয়ে যাবে।
দুধ আসে না তো, বাট আবার যখন বাচ্চা হয় তখন ঠিক হয়ে যায় নাকি? এটা আপ ডাউন, এটা অত ইয়া না, এটা হ্যাঁ দুইটাতেই দুধ আসে না?
দুইটাতেই দুধ আসে, দুইটাতেই দুধ আসে, ঠিক আছে, শুধু আপ ডাউন আছে এই।
হ্যাঁ দুধ আসে। আচ্ছা আচ্ছা,
যদি কেউ সমস্যা মনে করেন তাহলে এটা নেওয়ার দরকার নেই। আর যারা জানেন তারা তো জানেনই যে হচ্ছে বাচ্চা হলে এটা দুইটাতেই দুধ চলে আসবে, কিন্তু এটা দুধের ছাগল,
আমার নিপিল যদি ঠিক থাকে এতে প্রবলেম না, আশা করি সমস্যা নাই, কারণ এটা আপ ডাউন হয় অনেক সময়।
সমস্যা হয় না। আর এটা মেইনলি দুধের ছাগল, এটার যখন দুধ নামে দুইটা দুধ এমন এত সুন্দর আকারে নামে যে দুইটা বাচ্চা আরামসে মানুষ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, অমায়িক সুন্দর।
কয় দাঁতের এটা? দাঁত কত? কয় দাঁতের ছাগল এটা?
দাঁত এখন দাঁত মনে হয় ফুল হয়ে গেছে আমার জানা মতে।
হুম হুম, ৮ দাঁত হয়ে গেছে, ৮ দাঁত।
হ্যাঁ, দাঁত ফুল হয়ে গেছে।
আপনি বাচ্চা পাইছেন কয়বার? এটা দুইবার পাইছেন না?
এটার বাচ্চা আমি দুইবার পাইছি অনলি। হ্যাঁ, কিন্তু এটা নিয়মিত হিটে আসে।
দুইবার নিয়মিত হিট আসে।
হ্যাঁ, নিয়মিত হিটে আসে।
এখন কি গাব আছে? বিট ডাউন আছে?
না, এখন গাভ নাই, যেহেতু এর বাচ্চাটা আমি কিছুদিন আগে সেল করে দিছি, হয়তো বা 15 থেকে 20 দিন বা 1 মাসের মধ্যে হিটে চলে আসবে।
এসে আসবে না?
হ্যাঁ, মানে কিডনির ডোজ করা আছে।
কিডনি ডোজ টোজ করা আছে?
জাস্ট ছাগলটা যে নিবে সে শুধু কিছুদিন একটু ভালোভাবে খাওয়াবে, মানে 1 মাসের মধ্যে হিটে চলে আসবে।
বডি ইনশাল্লাহ।
হ্যাঁ, অমায়িক অমায়িক ছাগল।
কত দাম রাখতেছেন এটা? কত দাম রাখতেছেন এটা?
এটা আমি দাম রাখছি অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
অনলি 16,000 টাকা। যেহেতু এটার একটু সমস্যা আপনাদের দেখালাম, এই জন্যই এটার দাম আমি একটু কম রাখছি, ঠিক আছে?
তবে এটা সমস্যা না, এটা অনেক ক্ষেত্রে হয়ে থাকে।
অনলি এটা, হ্যাঁ, এটা এটা সমস্যা না, যারা জানে তারা তো জানেই, কিন্তু অনেকে হয়তো এটা নিয়ে মন খারাপ করবে, এই জন্য এটার দাম আমি একটু কমই রাখছি। যেহেতু আমার বাসায় ছাগল আর আমি ছাগলগুলো রাখবো না, এই কারণে আরো, ঠিক আছে, কম বেশি করে আমি এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর কি? দেখেন দেখেন ভাই, এটা কি ভাই ধরে রাখতে পারতেছেন না আপনি?
এটা এটা ভাই হাতি, হাতি, এটা এটা হাতি, যে নিবে সে আসলে অমায়িক একটা জিনিস পাবে। দেখছেন কি কি অবস্থা, বাংলার হাতি।
বাংলার হাতি নাকি? বাংলার হাতি। ছাগলটা কিন্তু অনেক বিগ সাইজের, বডি কিন্তু মাশাআল্লাহ।
এটা অরিজিনাল শিরোহী একটা বিট।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন,
মানে আমার কাছে 2 বছর ধরে আছে, আমি শুধু নাপা ইউজ করছি, অনলি নাপা। মানে যখন জ্বর, মানে একটু জাস্ট হলে একটু নাপা দিলে ঠিক হয়ে যায়, এছাড়া কোনো অসুখ বিসুখ এটা কিছুই হয়নি। মানে কি বলবো, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা এত বেশি, মানে যার কাছে আছে সেই জানে, অমায়িক রোগ প্রতিরোধ ক্ষমতা এটার,
এই দেখে বোঝা যাচ্ছে যে সুস্থ মানুষ। হ্যাঁ,
একদম সুস্থ, একদম। মানে ওটা,
সুস্থতার লক্ষণ হচ্ছে, সুস্থতার বেশি লক্ষণ হচ্ছে এরা আপনি ধরে রাখতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে রাখতে পারতেছে না।
হ্যাঁ, চঞ্চলতা। ভ্যাকসিন ট্যাকসিন সব করা আছে না ভাই?
সব ভ্যাকসিন করা আছে, একদম ফুল গাব, 4 মাস পারই হয়ে গেছে মনে হয়, যেহেতু বাসার ছাগল তো।
এখন কি গাব আছে নাকি? কতদিন হবে? 4 মাস। হুম হুম
হ্যাঁ, কিন্তু এই যে পালান দেখে দেখেন, একদম পালানের কি অবস্থা দেখছেন, একদম সুন্দর।
হুম হুম।
মানে এর অমায়িক দুধের ছাগল, মানে প্রচুর দুধ হয়।
দুধ ভালো হয় না? দাঁত কয়টা?
দাঁত দাঁত মনে হয় ফুল হয়ে গেছে, বাট নতুন, হ্যাঁ নতুন 8 দাঁত বলা যায় আর কি।
হুম, আচ্ছা আচ্ছা।
এটা এটা আমার কাছে, হ্যাঁ আমার কাছে দুইবার বাচ্চা দিছে, মানে আমার কাছে দ্বিতীয়বার এবার, ঠিক আছে।
এই ছাগলগুলো আসলে দাঁতে বাঁধে না এই ছাগলগুলা। দর্শক দুধের ছাগল দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ।
সো হ্যাঁ,
এবং ওর যে ফেম অন্যরকম একটা আসলে।
অমায়িক ফ্রেম,
হ্যাঁ তো ভাই, হ্যাঁ এটা
মানে ছাগল দেখেই ভালো লাগবে, মনে শান্তি চলে আসবে, এরকম ছাগল একটা।
কি লাস্ট নাকি আজকে?
হ্যাঁ, এটা আজকে আজকে আমার লাস্ট, হ্যাঁ এটাই শেষ শেষ কালেকশন ছিল।
মানে আপনার লাস্ট, মানে লাস্ট মানে শেষ শেষ। হ্যাঁ
হ্যাঁ, এটাকে আমি হাতি বলেই ডাকি, অমায়িক একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা। ও এটা কত দাম রাখছেন দর্শকের জন্য বলেন?
তবে এটার বাচ্চা হয়, মানে আপনার দুইটা করে বাচ্চা হয়।
দুইটা বাচ্চা হয় না?
হ্যাঁ, সব সময় দুইটা করে বাচ্চা হয়। আমার কাছে দুইবার বাচ্চা হয়েছে, দুইবারই দুইটা করে বাচ্চা দিছে।
দুইটা বাচ্চা হয়। আচ্ছা, এটা কত দাম রাখছেন দর্শকের জন্য বলেন?
হ্যাঁ, এটা আসলে দাম চাইলে তো কি বলবো, তো দাম তো আসলে চাইতেই হবে, যেহেতু বিক্রি করতে হবে।
দাম চাওয়া যাওয়া অনেক, আপনি খামারি যেহেতু আমার কাছে রিজনেবল প্রাইসে আপনার কাছ থেকে যাতে নিতে পারে, আপনি তার ব্যবসায়িক মানুষ না।
হ্যাঁ হ্যাঁ সেটাই, আমি তো ব্যবসায়িক না।
আমি চাচ্ছি আমার দর্শকের ভালো কিছু দেই, যাতে একটু প্রাইসটা কম থাকে। আর আপনার যেহেতু বিপদে পড়ছেন, মানে বিপদ বলতে আপনি এখন সাময়িক ছাগলগুলো বেচে দিচ্ছেন, হ্যাঁ এখন আপনাকে এই জন্য ব্ল্যাকমেল করা হচ্ছে যে কম দামে ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাময়িক ছাগলগুলো বেচে দিচ্ছি, আবার হয়তো টাকা হলে আবার কিনবো। <laughs> যেহেতু আপাতত সমস্যা আছি, টাকার প্রয়োজন, সেহেতু সেল করতে হবে। আবার টাকা হলে ইনশাল্লাহ আবার এরকম আমি খুঁজবো আর কি, যদি মিলে যায় তাহলে কিনবো। কারণ এমন ছাগল আমি হয়তো আর পাবোই না, মানে আমার কাছে এটা অমায়িক, আমার পছন্দের ছাগল ছিল।
আসলে যেটা যায় সেটা আর পাওয়া যায় না।
হ্যাঁ, এটা আমার কাছে অনেক সুন্দর একটা, এটা আসলে চাইলে অনেক চাওয়া যাবে, তো অত আমি চাচ্ছি না, আমি 29,500 টাকা চাচ্ছি এটা।
এটা কত দাম রাখছেন বলে দেন? খুব
হ্যাঁ,
29,500। দর্শক এটা আপনারা একটু চিন্তা করেন যে এর দুইটা যদি বাচ্চা হয় মাশাআল্লাহ, দুইটা বাচ্চার দাম কত হইতে পারে? তাহলে ছাগলটা কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন অল্প দিন পাললে। তো আর দেরি করবেন না, আশা করি দেরি করবেন না, কারণ থাকবে না ইনশাল্লাহ।
কন্টিনিউ দুইটা বাচ্চা।
আশা করি এই ছাগলটা যদি নিতে চান আপনারা অবশ্যই ভাইয়ের সাথে খুব দ্রুত যোগাযোগ করে নেবেন ভাইয়ের নাম্বারে।
দর্শকের জন্য আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি দেখাবো যে আমার ছাগলগুলোকে আমি কোথায় রাখি।
জি আচ্ছা চলেন আমরা।
এই দেখুন, এটা আমার বাড়ি। হ্যাঁ, এই বাড়ির মাঝখানে কিন্তু আমি ছাগল রাখি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনারা হয়তো <laughs> হ্যাঁ থাকার জায়গা পাচ্ছে না, ঠিক আছে,
ভাই, মানুষ বিল্ডিং বাড়ি কইরা পিছে থাকো, বিল্ডিং বাড়ি কইরা রাখে মানুষ, সে থাকার জায়গা ইয়া পায় না, আর আপনি রাখছেন ছাগল রাখার জন্য। চলেন দেখাই পাগল।
ছাগল রাখছি ভাই।
হ্যাঁ চলেন
হ্যাঁ, এই দেখুন, আমি আসলে ছাগলের খাদ্য এই যেভাবে রাখি, বস্তা করা আছে আমার, বস্তা করা আছে, ডাম আছে, হ্যাঁ মোটামুটি সবই আছে।
দর্শক, আসলে একটু অন্যরকম। এগুলা কি ভুসি না?
হ্যাঁ, এগুলা অ্যাঙ্কর ভুসি, ওখানে ভুট্টা রাখা আছে।
আর এটাতে ভুট্টা নাকি? এগুলো ভাঙান নাকি?
হ্যাঁ, এগুলা এটা আউড় আছে।
আর এটাতে কি আছে? পোয়াল।
হ্যাঁ, ওই যে খড়, এটা বাজার থেকে কিনে নিয়ে আসি আমি।
এটা কোত্থেকে নিয়ে আসেন? কিনে নিয়ে আসেন না?
হ্যাঁ, এই জায়গাতে থাকে, রাইট।
আর এই যে এই জায়গায় থাকে।
এটা একটা থাকার জায়গা, এই যে আমি কাঠের পজিশন করে দিচ্ছি, মানে এক কথায় ঠান্ডা যাতে না লাগে কোনো ছাগলকে আমার, এই জন্য আমি এটা এভাবে করে রাখি।
তবে জায়গাটা কিন্তু আপনি অসাধারণ করছেন, যাতে নিজে সেচ সেচ ভাব না থাকে।
হ্যাঁ, জায়গাটা সুন্দর আর কি, আমার পছন্দের জায়গা। হ্যাঁ, ঠান্ডা ভাব না থাকে, আবার ওয়াশ করাও ইজি হয়, আমি এটা জাস্ট তুলে দিয়ে ওয়াশ করে দিই, এভরিডে ওয়াশ করা হয় আর কি।
ঠান্ডা। ও খাবার দিচ্ছেন সেগুলা,
হ্যাঁ, এগুলা খাবার দিই আমি, এগুলা খাবার খাই মোটামুটি, আউর ভুসি, হ্যাঁ অ্যাঙ্কর, হ্যাঁ একসাথে মিক্সার করে দিই, ওরা এগুলাই খাই, অন্য কিছু আমি খাওয়াইতে পারি না।
তো ভুসি টুসি এগুলো না একসাথে মিক্স করে।
আর কাঁঠালের পাতা এই যে মাঝে মাঝে দিয়ে খাওয়াই আর কি।
আচ্ছা আচ্ছা,
আমার ঘাস নেই কিন্তু, অনেকেই হয়তো ঘাস ছাড়া চলে না, কিন্তু আমার কিন্তু ঘাস নেই, আমি আউর ভুসি দিয়ে কিন্তু খাওয়াইতাম, আউর ভুসির সাথে একটু কাঁঠালের পাতা।
কোন আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
আমার যোগাযোগ নাম্বার 01733281639।
হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে।
এটাতে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো যদিও নেই, তো ইমো করা যাবে, সমস্যা নেই, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইরা, অনেক প্রবাসী ভাইরা অনলাইনে যোগাযোগ করে তো, আপনি একটু করে নিন বিক্রি পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, ইমোটা আমি করে নিব নি, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, তো আজকে এই পর্যন্ত।
হ্যাঁ জি,
আপনি ভবিষ্যতে আবার এটার মধ্যে আপনি থেকে থাকবেন অবশ্যই, কারণ হচ্ছে আপনি নেক্সট টাইম আবার এরকম কিছু নিয়ে আবার শুরু করবেন।
নেক্সট টাইম আবার হয়তো আমার যদি আসলে সময় হয় বা প্রসেসিং আমি ভালো কিছু আসলে করবো মনে করি, তাহলে অবশ্যই আমি আবার ছাগল কিনবো, হ্যাঁ, মোটামুটি আবার পালবো।
হ্যাঁ, হুম,
কিন্তু আপাতত এখন সময়ের জন্য আমি এটা করতে পারছি না। হ্যাঁ, এই আর কি।
ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইজান।
তো দর্শক, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।